আয় উঠো না, ওই ওই যাবো না, উঠো উঠো। আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি অতটা ভালো নাই, তোমরা তো জানোই যে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েই দিয়েছি, তো সবটাই ভিডিওর মধ্যেই বলবো। আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকবে। তো দেখো সকালবেলা উঠে আর কি কাজকর্মগুলো করে নেব। তো হাজব্যান্ড ঘুমিয়ে আছে, হাজব্যান্ডকে আগে ডাকলাম, তোমরা তো দেখতেই পেলে। এদিকে জানলা ঘর সমস্ত মানে দরজা আর কি খুলে দিলাম। খুলে দিয়ে এই যে এখন আর কি যাচ্ছি বাইরের গেটটা খুলতে। ভোরবেলায় উঠেছি, সেই 5:30টার সময় উঠেছি। দেখো তো তোমরা কেউ বলতে পারবা যে এখন 5:30 বাজে? ভোর 5:30টায় উঠে কিন্তু এই যে সংসারে কাজকর্ম করে নেব। আর একটা কথা আমি না বললেই হয় না, আমি জানি না আমার যদি কোথাও যাওয়া থাকে আমার না একদমই ঘুমই হয় না। সারাটা রাত মনে হয় জেগে বসে কাটলো, এরকম একটা সময় মানে দিন যায়। এক্সাইটেড না, মানে একটা টেনশন থাকে মাথায় যে কিভাবে কি করব, ঠিক সময় মতো যেতে পারবো কি না। আর যেখানে যাব না ভাবছি সকাল থেকেই যে হয়তো ট্রেনটা মানে মিস হয়ে যাবে, এরকম একটা হচ্ছে। তা আর এরকমই হয়, কার কার এরকম হয় প্লিজ একটু জানিও কমেন্টের মাধ্যমে। তো দেখো সকালবেলা উঠে এই যে কাজকর্ম লেগে পড়েছি, আর হাজব্যান্ডকে ডাকছি, পুচকুটা কিন্তু ঘুমিয়ে আছে এখনও পর্যন্ত। আর যেখানে যাচ্ছি না এটা কিন্তু অনেক দিনের একটা মানে কি বলবো আমার ইচ্ছা ছিল যে সেই ইচ্ছাটা এখন আমার পূরণ হলো 2.5 বছর পর। জানো তো, যখন আমার ছেলে 3 মাস পেটের মধ্যে ছিল তখনই আমি গিয়েছিলাম। তো সেখানেই বলে এসেছিলাম যে আমার ছেলে ভালো মতো হয়ে গেলে আমি যাব।
তো দেখো, মধ্যবিত্ত সংসারে কিন্তু সবটাই একবারে হয় না, অনেক কষ্ট করে তারপরে কিন্তু আমরা যেতে পেরেছি। ভাবতেই পারছো এখন আমার ছেলের আড়াই বছর, 25শে ডিসেম্বর আসলে 3 বছর হয়ে যাবে ওর। খুব কষ্ট করেই যাচ্ছি আর কি, মানে যাব, গিয়েছিলাম আর কি। তো কারণ হচ্ছে এটাই যে ওখানে গেলে তো এক জায়গায় গেলে কিন্তু টাকা পয়সা অনেকটাই লাগে, সেটা তোমরা সবটাই জানো যে টাকা ছাড়া কোনো এই দুনিয়ায় কিন্তু দাম নাই, টাকা ছাড়া কেউ কিন্তু কাউকে চিনেও না। তো ভাবলাম যে যাবো যাবো ভেবে ভেবে না আর পাচ্ছি না যাওয়ার, মানে সময় হচ্ছিল না। হয়তো সময় হচ্ছে তো টাকা হচ্ছে না, টাকা হচ্ছে তো সময় হচ্ছে না, এরকম একটা সিচুয়েশন হয়ে আছে। তারপরে Finally মা টাকা দিল আর দিদি দিল আর আমার হাজব্যান্ডের কিছু টাকা মিলে আমরা কিন্তু গেলাম। তো হলাদি নিয়েছি দিদির কাছে, আর মা এমনি পুচকুকে দিয়েছিল, তো সেটা নিয়ে আর কি গেলাম। তো যাব মানে গিয়েছি আর কি, এসে তো আর তারপরে ভয়েসটা দিচ্ছি। তো আমার তো বেশ খারাপ লেগেছে, কয়েকদিন ধরে আমি মানে আগের ভিডিওগুলো শ্যুট করা ছিল তো গিয়ে আমি তোমাদের সাথে ভিডিও শ্যুট করে দিয়েছি আর কি, কিন্তু আমার শরীর মন মানসিকতা কিছুটাই ভালো না। তো হাজব্যান্ড বলছে তুমি যদি ভিডিও না দাও তাহলে তোমার এতগুলো চ্যানেল নষ্ট হয়েছে, তোমার এই চ্যানেলটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। সেজন্য কিন্তু সেই ওর একটা মানে জোর দেখে আর কি আমি ভিডিওটা দিচ্ছি, তোমাদের সাথে এডিট করে ভয়েসটা দিচ্ছি, জানো তো। ও বললো নাহলে দেখো চ্যানেলগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, তুমি এরকম করো না, যা হওয়ার হয়ে গিয়েছে সেটা ভেবে তো আর লাভ নাই, তুমি তোমার কাজের মন দাও আর কাজ করো, যেটা চলে গিয়েছে সেটা কিন্তু আর কোনোদিনও ফিরে আসবে না। তো আমার পিসির কথা বলছি, আমার পিসি তো চলে গিয়েছে আর এই দুনিয়ায় নাই, সে চলে গিয়েছে, তার কথাই বলছি আর কি তোমাদের সাথে। আর আমরা গিয়েছিলাম আসামে, আর একটা দিদিভাই আমাকে বলেছে ও নাকি আসাম থেকে মানে দেখে আমার ভিডিও। তো প্লিজ দিদিভাই তুমি আসামে কোথা থেকে দেখেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, কারণ আমার ওখানে দিদির যার বাড়ি আছে আর আমারও যার বাড়ি আছে, আমার দিদিরও যার বাড়ি আছে, আমার দিদির যার বাড়ি আছে, আর আমার নিজের যা আর ওখানে বাপের বাড়ি আছে। তো তুমি একটু বইলো যে তুমি কোথার থেকে দেখেছো, মানে দেখো আর কি আমার ভিডিওটা। তো আশা করব যে তাহলে আমি আমার যাকে বলবো যে তুমি এই জায়গাটা চিনো নাকি। তো হয়তো আমি তোমাকে বললাম, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো প্লিজ তুমি বলে দিও আমাকে কমেন্টের মাধ্যমে। আর এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে ওর নাম নাকি বিউটি, আমার নামটা নিতে। তো হ্যাঁ দিদিভাই, তোমার নামটা আমি নিয়ে নিয়েছি দেখো। আর তুমি কোথার থেকে দেখেছো দেখো আমার ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে বলো, কারণ দেখো আমি তোমাদের কমেন্ট পেয়ে অনেকটাই মোটিভেট হই ভিডিও করার জন্য, জানো তো। তোমাদের কমেন্ট পেয়েই কিন্তু আমি আরও উৎসাহিত হই যে ভিডিও করার জন্য। কালকের থেকে কিন্তু আমার শোনার পর আমি কিন্তু মোবাইলটা একদমই হাতে নিচ্ছি না বললেই চলে, আমার সমস্তটাই হাজব্যান্ডই মোবাইল দেখছে, ভিডিও মানে একটু করছিল আর কি।
তো আর কি ওই ভিডিও টিডিও একটু দেখছি, আর আমাকে বলছে যে ভিডিওটা করো, না করলে কিন্তু চ্যানেলটা নষ্ট হয়ে যাবে, তুমি এরকম করো না। ও আমাকে অনেকটাই বোঝালো, তারপরে আর কি আমি ভিডিও এডিটিং করে এখন আর কি তোমাদের সাথে ভয়েসটা দিচ্ছি। এখন আর কি রেডি হয়ে গেলাম। আর ওদিকে পুচকুর জামা বের করেছি, কি পরাবো না পরাবো সেটাই না ভেবে পাচ্ছি না। তো বললাম কি থাক, ওর বাবা ডিসিশন করে একটা জামা পরাই দেবে। আমি কিন্তু Finally রেডি হয়ে নিলাম। আর সকালে চা করেছি, চা খাওয়া দাওয়া করব। আমাদের ট্রেন আছে কিন্তু 8:30টায়, সেই ট্রেন চলে এসেছে 9:30টায়। ওখানে গিয়ে কতক্ষণ ধরে যে বসে বক বক করছি, আমার একদমই তো ভালোই লাগছিল না, আর অসহ্য লাগছে। তো জায়ের ঘরে গেলাম, জায়ের ঘর থেকে একটু মানে কিছু একটু মুখে দিলাম, দিয়ে আর কি খাওয়া খেতে খেতে যাচ্ছি। আর এদিকে দেখো আমরা এসে বসে আছি, প্রচণ্ড গরম। এখানে আমার পিসির সাথে কথা, মানে পিসি তো কথা বলতে পারছে না, পিসির যে মানে বউ আছে তাকে ফোন করলাম, নাতনিকে। তো নাতনির সাথে কথা বললাম, তারপরে পিসিরে দেখলাম ভিডিও কলে, প্রচণ্ড রোগা, কেমন জানি একটা হয়ে গিয়েছে। তার মধ্যে আমি এত দূর একটা রাস্তায় যাব, আবার ভাবছি যে কোনো কিছু আবার ঘটনা ঘটে গেলে আমাকে আবার ব্যাক করতে হবে, আমি কিভাবেই বা ব্যাক করব। আর আমরা কিন্তু যেদিন গিয়েছি সেই দিনেই কিন্তু আমরা আসার প্ল্যান করেছি, কিন্তু সেই দিন কিন্তু আমরা আর আসতে পারি নাই। কারণ কি বলতো, আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিল। এক তো রাস্তা, এতটা দূর রাস্তা জার্নি করে যাওয়া, তারপরে ওখানে গিয়ে একদম মানে খাওয়া দাওয়াটা এমন একদম খাওয়া দাওয়া খেয়েছি না, মানে পেটটা আর আমার সতে পারে নাই। তো সেজন্য আর ট্রেনের মধ্যেও খাওয়া দাওয়া করে করে গিয়েছিলাম, খুব অসুবিধার মধ্যেই পড়ে গিয়েছিলাম জানো তো, সেজন্য। তো দেখো এখন আমি কি সুন্দর আর কি ভিডিও করে করে যাচ্ছি। আর চুলটা যদি যত্ন নেই না, তা চুলটা বেশ সুন্দর সিল্কি আর একদম স্মুথ থাকে, যখন নেই না তখন আর থাকে না। তো হাজব্যান্ড অনেক কিছু নিয়ে নিয়েছে ট্রেনে খাওয়ার জন্য, কলা নিয়ে এসেছে, বিস্কুট নিয়ে এসেছে, পুরি নিয়ে এসেছে, মানে খাবো বলে। আর আমরা তো সকালে চা খেয়ে এসেছি, আমার পুচকুটা যে আছে না, এই পুচকুটাই খায় নাই, তো তার জন্য কিন্তু এত কিছু আনা। আর খুব প্রবলেম জানো তো, বাচ্চা কাচ্চা না খেলে তোমরা তো বুঝতেই পারো যে বাচ্চা না খেলে কতটা খারাপ লাগে। তো শুধু পুরিগুলো খাচ্ছে আর আমরা পুরি তরকারি খাবো। আর তোমরা আমার ভিডিওগুলো কোথার থেকে দেখো প্লিজ বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর আমি অনেকজনকে কমেন্ট করে বলেছি মালবাজার থেকে দেখে, সেই দিদিভাই আমাকে আর কমেন্ট করলো না যে মালবাজার কোন জায়গার থেকে দেখে। তো দেখো আমি কত বড় যে হা করে খাচ্ছি, কারণ তরকারিটাই এমন হয়ে আছে না যে কখন পড়ে যাবে কোনো ঠিক ঠিকানা নাই, মানে মুখ থেকে। তো সত্যি কাপড়েও কিন্তু পড়ে গিয়েছে। পরে আর কি হাজব্যান্ডকে বললাম আমার হাতে আইঠা লেগেছে, তুমি একটু ফেলাই দাও, তারপরে ফেলে দিল। তারপরে খাওয়া দাওয়া করে একদম মানে ঘুম ঘুম পাচ্ছিলো আর কি। দেখো আমরা ঘুমিয়ে গেছিলাম, আমার হাজব্যান্ড বা কখন ভিডিও করেছে আমি তো জানি না, হয়তো ট্রেনটা এখন এখানে দাঁড়িয়েই আছে। খাওয়া দাওয়া আর শুধু মানে ঘুমানো, কি করব বলো, ট্রেনটার মধ্যে একদমই ভালোই লাগছিল না।
তো একদম বোরিং লাগছে। এদিকে তো পুচকু একদম ঘুমিয়েই পড়েছে আর কি। আর আমারও তো প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছিলো, ঘুমিয়েছিলাম একটু 10-15 মিনিট। তারপরে আবারও ডাকলো, বললো কি খাও, মানে ট্রেনটা থামছে যাচ্ছে। আমরা কিন্তু আসাম ধুবুরি যাচ্ছি। তো সেই দিদিভাইকেই বলছি যে তুমি যে ধুবুরি থেকে আমাকে দেখছো, মানে ভিডিও দেখো, তো সেটাই বলছি যে তুমি কোথার থেকে দেখো, সেই জায়গাটার নাম বলো। তো দেখো এখন আবার কলা খাচ্ছি। সবাই কিন্তু ট্রেনের মধ্যে অনেকজনই কিন্তু খাবার নিয়ে নিয়ে এসেছে, খাচ্ছে। তারপরে তো এই যে এদিক দিয়ে যাওয়া আসা করেই, এই যে মানে মিশালি আরও কত কি, তো ওটাও সবাই খেলো আর কি, আমরাও খেলাম। তো সেই মিশালি খাবারটা শ্যুট করা হয়নি, আর যেগুলো যেগুলো অনেক কিছু খাওয়া হয়েছে সব কিছু তো শ্যুট করা হয়নি। আর আমরা এখন যাচ্ছি, এটা জানি না কোন একটা ব্রিজ, তো দেখো ব্রিজ বলছি আর কি, স্টেশন, ধুবড়ি স্টেশন, হ্যাঁ হ্যাঁ এটাই হয়। তো সেটাতেই নেমে পড়লাম আর কি, একদম লাস্ট লাস্ট আর কি টপিক, তো সেটাতেই নেমে গেলাম। ওই দেখো আমার ছেলেটা, একদম আমরা ডাইরেক্ট চলে আসলাম, আর শ্যুট করা হয় নাই, শরীরটা একদম অস্থিরতা লাগছে। এসে এখন দিদি জায়ের বাড়িতে নামলাম, নেমে আর কি আমার ছেলেকে খাওয়া দাওয়া করাচ্ছি। জামা কাপড় কিছুই খুলি নেই, ভেবেছিলাম যে চলেই যাব, কিন্তু আর কি যেতে পারি নাই। শরীরটা বললাম না, শরীরটা এত অস্থির হয়ে গিয়েছে সেজন্য। দেখো এদিকে রান্নাবাড়ি, মাংস, পোলাও, পাঁপড়, পকোড়া কত কি করেছে। তারপরে আমি ডাল করেছিল। তারপরে আমরা তো বললাম এ এত কিছু রান্না বাড়ি আর এত দূর জার্নি করে এসে অসম্ভব খাওয়া, তা অল্প অল্প করে খেয়েছি, পেটটা কিন্তু অনেকটাই প্রবলেম দিয়ে দিয়েছিল জানো তো। তারপরে আর আসতে পারিনি ওষুধ খেয়ে। এখন আর কি আমরা মানে যাচ্ছি ধুবুরি, মানে পাঁচপীর আর কি মসজিদটার মধ্যে। এখানে নদী আছে, এখানে আমরা এত ভেবেছিলাম যে ফটোশ্যুট করব। এই দেখো নিতাই ধুবুনি হাট নাকি একটা ঘাট লেখা আছে, হ্যাঁ। তো সেখানেই আসলাম। ওদিকে পাঁচপীরে যে আমরা যাব, যেখানে মানে বাবুর মানসিকটা ছিল, তো সেখানে কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, এখন বন্ধ, 4টার সময় খুলবে। তো আমরা তো এসে এখন একটু খাওয়া দাওয়া করে একটু ঘুরছি। আমরা তো বলেছি আমরা বাড়ি চলে যাব। তো দেখো এদিকে আমার প্রবলেম, মানে ওই যে সিটের মধ্যে, টোটো সিটের মধ্যে বসেছি, ভিজে গিয়েছে, কি না রাগটা উঠছিল জানো না। তো তোমাদের সাথে শেয়ার করলাম, কেউ কিছু মনে করো না, কারণ আমার এতটা খারাপ লাগছিল না কি বলবো, যে মানে আমার তো পেটে প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো। আমি ওখানে কিন্তু ভালো করে যে মানে ভিডিওটা করব, যে একটা ফটোশ্যুট করব, সেটাও কিন্তু করতে পারিনি। এগুলা যা যা ভিডিও করেছে সমস্তটাই আমার হাজব্যান্ড করেছে। আমার এতটা খারাপ লাগছিল তোমাদের বলে বোঝাতে পারছিলাম না আমি। ও আমার হাজব্যান্ড বলছে দাঁড়াও ফটো উঠিয়ে দে, আমি বললাম না গো আমি আর উঠবো না, আমার না খুব খারাপ লাগছে। তারপরে আমরা তো এইখানে মানে কি বলবো বাইরে গেলাম একটু, গিয়ে ঠিয়ে তারপরে হাত পা ধুয়ে ওই যে মাজারে যাব আর কি। এখন একটু ঘুরছি, মজা করছি। তারপরে আমার শরীরটা খুব অস্থিরতা হয়ে গিয়েছিল। আমরা আজকেই ভেবেছিলাম বাড়ি যাব, কারণ পিসির শরীরটা এতটাই খারাপ।
তারপরে আবার পিসিকে ফোন করছি বারবার যে কি হলো না হলো। আমার কিন্তু এখানে এসেছি, মনটা কিন্তু আমার ওখানেই ছিল, কারণ আমার মনটা কিছু না কিছু বলছে যে আমার পিসির কিছু নাহলে কিছু হয়েই যাবে, এমন একটা ভাব। তো খুবই খারাপ লাগছিল, কি করা যায় বলো। এদিকে দেখো আমার হাজব্যান্ড যে কখন এসে এগুলো ভিডিও করেছে আমি সত্যি জানি না। আর সত্যি আমি এখন জানি যে টাকা ছাড়া কিন্তু দুনিয়াটা একদমই ফাঁকা। আজকে যদি আমার কাছে টাকাটা থাকতো আমি এই মানসিকটা আমার ছেলের কত দিনই দিয়ে আসতাম, কিন্তু টাকার অভাবে আমি দিতেই পারিনি। এই যে আজকে দিলাম পাঁচ পীর দর্শনটা। তো দেখো কত সুন্দর নয় মসজিদটা, সবারই মনের আশা পূরণ হয়। তো দিদি বলছি, আর যে যার সাথে আমরা এসেছি, তো আম্মা তো যাবে আমাদের সাথে, আর আমার মেয়েটা আর কি ও যাবে না, মানে দিদির ননদ জায়ের মেয়ে বোনটা আর কি যাবে না। তো তাকে বললাম একটু ভিডিও করে দিতে, সে একটু ভিডিও করে দিল। আর হাজব্যান্ড ওদিকে উজু করছে, আমি উজু করে গেলাম। আর পুচকুটাও গেছে, পুচকুটা খুব দুষ্টামি করছে আর কি। এখানে ও মানে ফেসবুকের মতো ভিডিওটা করছে, মানে বোঝাই যাচ্ছে না। তো তোমরা একটু প্লিজ মানিয়ে গুছিয়ে নিও। তারপরে চলে আসলাম এদিকে পাঁচপীরে। তো সেখানে আবার হাজব্যান্ড ভিডিওটা করছে, সরি এটা পাঁচপীর না, এটা গুরুদুয়ার। এখানেও আমরা এসেছিলাম যখন পুচকু ছোট ছিল। আর এখানে ঘি দেয় একটা, খেতে এতটা মজা লাগে না খাবারটা, কি বলবো তোমাদের। সুন্দর, কত সুন্দর তোমাদের সাথে শেয়ার করছি, দেখতেই পাচ্ছ তোমরা। আমার ভিডিওগুলো কে কোথার থেকে দেখো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আর আমি তো তোমাদের জন্য সবসময় দোয়া করি যেন তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ছেলেটার জন্য একটু তোমরা দোয়া করো যেন ও ভালোভাবে ভালো মানুষ হয়, এটাই বলবো। তারপরে আমরা বললাম, রিকোয়েস্ট করলাম যে এখানে ভিডিও করা যায়, বললো হ্যাঁ, মানে মিউজিক ছাড়া তোমরা ভিডিও করো। তো আমরা বললাম আমরা ইউটিউবে দিই। তারপরে দেখো আমাদেরকে মানে এসে দিল আর কি, সুজি দিল খাওয়ার জন্য। তো সুজিটা খাচ্ছি, এত সুন্দর হয়েছে কি বলবো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো। কোনো কিছু যদি ভুল বলে থাকি মাফ করে দিও। আল্লাহ হাফিজ। কালকে ঠিক দুপুর 2টোর সময় দেখা।